প্রত্যেক সোমবারে তিনি রোজা রাখতেন। তখন সাহাবায়ে কেরামরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা রাখেন?
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আসছি আটরশি বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে।
তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
এখানে দেখতেছেন অনেক লোকজন, এখন অনেক রাত, তারপর দেখতে পাচ্ছেন অনেক লোকজন এই রোডে।
এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ।
আর এদিকে দেখতেছেন মাদ্রাসা,
তাহলে মিলাদ আছে না নাই? কে মিলাদ পালন করছেন? স্বয়ং আমার দয়াল নবী দেখি কিনা? যারা মিলাদ করেন তাদের অন্যতম ইমাম, অন্যতম একজন ইমাম ইবনে রজব হাম্বলি, যার লাতাইফুল মাআরিফ নিয়ে দলিল মিলাদুন নবীর মধ্যে সেই ইবনে রজব হাম্বলি
সাইডে দেখতে পাচ্ছেন মাদ্রাসা, মাদ্রাসার মাঠের সাইডে আছে। আর এই রাস্তাতে আমরা হাঁটতেছি এখন। আমরা এদিক দিয়ে হেঁটে একদম দরবার শরীফের মেন গেটে চলে যাব, একদম মেন গেটে।
বলতেছেন, যদি ইসলামী শরীয়তের মধ্যে যদি কোনো ভিত্তি থাকে, এমন নতুন কাজ, এমন নতুন কাজ শরীয়তে মিলাদ করা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন ঈদুল মিলাদুন্নবী উপলক্ষে অনেক সুন্দর করে সাজানো হয়েছে পুরো দরবার শরীফটা। একবার এদিক থেকে মাদ্রাসা থেকে শুরু করে একবার পুরো এরিয়াটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর লক্ষ লক্ষ লোকের জামায়াত, হ্যাঁ, লক্ষ লক্ষ লোকের জামায়াত হয়েছে। এখনো অনেক রাত, তারপরে এখনো অনেক লোকজন আসতেছে।
বলতেছেন লাইলাতুল কদর থেকে আমার নবী দয়াল নবী যে রাতে আগমন করছেন সে রাত হলো সর্বশ্রেষ্ঠ রাত, সেই রাত হলো সর্বোত্তম রাত।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা একবারে চলে যাচ্ছি মেন গেটের কাছে।
বলেন সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমার পাশে সেই মেন গেটটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা যা লাগে সব আছে, দলিলও আছে, কোরআন হাদিস সব আছে।
আমরা এই মেন গেটে না ঢুকে আমরা এই সাইডে রোড দিয়ে মাদ্রাসার রোডে চলে যাচ্ছি।
আমাদের জাকের ভাইদের এত দলিল কোরআন হাদিস মুখস্থ থাকে না, থাকার কথাও না। আমরা দলিল আদিল্লা শুনি, জানি। আমাদের দায়িত্ব হলো ঘরে ঘরে মিলাদুন্নবী চালু করা।